হুম।
পাঁচ লাখ টাকা দিছে এখন। আমি কি লাভ হইতো অল্প অল্প তো। এটা তো কালকে কালকে।
আপনি তো টিপ দিয়ে টাকা ওঠে না?
হ্যাঁ, উঠে।
ওঠে না আপনি ফিঙ্গার।
হ্যাঁ।
কই থেকে আইছেন আপনি?
ব্রহ্মসারা বাড়ি আর কি।
কই আইছেন ব্যাংকে?
ব্যাংকে।
কি আয় দেখছেন?
হ্যাঁ।
কি দেখছেন এই ব্যাংকে?
বন্ধ গেলাম যে ওগুলো দাঁড়ায় দিচ্ছি আমরা।
কি কারণে আইছেন ব্যাংকে আজকে?
বাতাস।
কি করবেন এই এই ব্যাপারটা হলে কি করবেন এই যে বদ্ধ যে?
বন্ধ হইলে কি করাম আমরা? আমরা তো ফিরিয়ে যাবি না।
কই আইছেন আপনি?
তেলিয়ামুড়া।
কোন জায়গা?
তেলিয়ামুড়া। কই থেকে আইছি?
কই থেকে আইছেন এবং কই আইছেন?
ব্যাংকে আইছি, আমি আইছি নেতাজি নগরতে।
হুম, কি ব্যাংক খোলা না বন্ধ?
জানি না তো।
ব্যাংক খোলা না বন্ধ জানেন না?
আমি তো জানি খোলা, তাহলে কি আইছি।
অনায় কিতা শুনছেন?
অনেক শুনছি তারা ইলেকশন ডিউটি।
মানে বন্ধ না খোলা ওখানে এটা শুনছেন নি কিচ্ছু?
না, এখন তো শুনি যে ওখানে বন্ধ, ইলেকশন ডিউটি গেছে সব।
কি কারণে আইছেন আপনি ওখানে, মানে ব্যাংকে?
পেনশন তুলতাম।
আমি তো এসেছি পিএনবিতে, কিন্তু এসে দেখি এখন ব্যাংকটা বন্ধ।
কি কারণে আইছেন?
আমার একটু কাজে আছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারতেছি না ব্যাংকটা কেন বন্ধ, কি আছে অবশ্য। আজকে তো বন্ধ থাকার কথা না। এখানে নোটিশ নাকি দেওয়া আছে একটা, এটা নাকি ইলেকশন পারপাসে বন্ধ হয়ে গেছে, এতটুকুই জানতে পারছি আর কি।
কি করবেন এই এখন চরিত্র চৈত্র মাস এবং এবারে কি করবেন?
হ্যাঁ, আজকে মানে এরকম ভাবে হঠাৎ করে ব্যাংক বন্ধ, অন্যান্য ব্যাংক তো খোলা আছে, কিন্তু পিএনবি কেন বন্ধ এটা আমার জানা নাই, বুঝতে পারছি না আসলে।
এভাবে বন্ধ রাখার কারণ।
নোটিশে লেখা আছে যে ইলেকশনের জন্য মানে এই বন্ধ, মানে সব কি তারা নিয়ে গেছে নাকি?
এখন তো এটা তাদের সঙ্গে কথা না বলার পরে কিছু বলা যাইতেছে না। পুরোপুরি স্টাফ তো একবারে নিয়ে যাওয়ার কথা না, অ্যাটলিস্ট কয়েকজন থেকে বলার কথা যে না, ব্যাংকটা এই কারণে স্টাফ কম থাকাতে বা সবাই নিয়ে যাওয়াতে বন্ধ, এটা থাকলে ভালো হতো আর কি। এখন বুঝতে পারতেছেন, যেহেতু নোটিশ ইস্যু করছে, সেই নোটিশ মোতাবেক ব্যাংক বন্ধ থাকবো, বোঝা গেল যে ইলেকশন পারপাসে তাদের নিয়ে যাওয়া হয়েছে।